Dear learners, আজকে আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার উনিশ এর একটি ম্যাথ নিয়ে আমরা হাজির হয়েছি। তো প্রশ্নটা হচ্ছে এরকম যে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সে তিন গুণ। পিতার যে বর্তমান বয়স তা সেটা হচ্ছে পুত্রের বয়সে তিন গুণ। তার মানে এখানে এরা বলতে চাচ্ছে যে পুত্রের বয়স যদি এক বছর হয় তাহলে পিতার বয়স হচ্ছে তিন বছর, এরকম। এখন বলছে পাঁচ বছর আগে পিতার বয়স পুত্রের বয়সে চার গুণ ছিল। পাঁচ বছর আগে পিতার বয়সটা ছিল পুত্রের বয়সে চার গুণ। তাহলে এখন বলছে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? তো চলুন এখন আমরা এই ম্যাথটি সলিউশন করব। তো সলিউশনের শুরুতে আমরা ম্যাথটি বা প্রশ্নটি যেভাবে আমাদের চলতে বলবে আমরা সেইভাবে আমরা আগানোর চেষ্টা করব। ওকে, তো পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের তিন গুণ, আর লাস্টে এসে বলতেছে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত। তাহলে আমরা এই প্রথম লাইন থেকে আমরা ধরে নিয়ে কাজ করব। ধরে নিয়ে কাজ করলে একটু বেটার হয়। ধরি পুত্রের বর্তমান বয়স, ধরি পুত্রের বর্তমান বয়স, যেহেতু বলছে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের তিন গুণ, তার মানে পুত্রের বর্তমান বয়স যদি আমরা এক গুণ ধরি অর্থাৎ এক্স, তাহলে পিতার বয়সটা হবে কত? থ্রি এক্স, কেননা পুত্রেরই তিন গুণ। তাহলে পুত্রের বর্তমান বয়স আমরা কত ধরবো এবার? এক্স বছর। ওকে, পুত্রের বর্তমান বয়স এক্স বছর, অতএব পিতার বর্তমান বয়স তাহলে কত হবে? অতএব পিতার বর্তমান বয়স তাহলে হবে আমাদের কত? পুত্রের বয়সের তিন গুণ, অর্থাৎ থ্রি এক্স বছর। এখন বলছে এখন বলছে কি পাঁচ বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ ছিল। তো আমরা আগে বের করি যে পাঁচ বছর আগে পিতার বয়স কত ছিল আর পুত্রের বয়স কত ছিল, সেটা আমরা বের করি, তারপরে আমরা শর্ততে আসবো। তো এখন পাঁচ বছর আগে পাঁচ বছর আগে পাঁচ বছর আগে আমি যদি পুত্রের বয়সটা বের করি, পাঁচ বছর আগে পুত্রের বয়স পুত্রের বয়স ছিল, পাঁচ বছর আগে পুত্রের বয়স কত হবে? পুত্রের বর্তমান বয়স যদি এক্স বছর হয় তাহলে পাঁচ বছর আগে মানে এই বর্তমান বয়স থেকে পাঁচ বছর বাদ দিলে তো আমরা তার আগের বয়সটা পাচ্ছি। তাহলে পাঁচ বছর আগে অর্থাৎ এক্স মাইনাস ফাইভ বছর, এটা ছিল আমাদের পুত্রের বয়স। এবং পাঁচ বছর আগে পিতার বয়স ছিল, পাঁচ বছর আগে পিতার বয়স ছিল, তাহলে পাঁচ বছর আগে পিতার বয়স কত হবে? পিতার যদি বর্তমান বয়স হয় থ্রি এক্স বছর, তাহলে পাঁচ বছর আগে তার মানে ওই বর্তমান বয়স থেকে পাঁচ বছর বাদ দিলে তো আমরা পিতার পাঁচ বছর আগের বয়সটা পাচ্ছি। ওকে, তাহলে থ্রি এক্স মাইনাস ফাইভ বছর। এখন আমরা আসবো এখন আমরা আসবো পাঁচ বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। তাহলে প্রশ্ন মতে বা শর্ত মতে আমরা আসতে পারি, যেটাই বলেন না কেন হবে, সমস্যা নেই। তাহলে প্রশ্ন মতে পাঁচ বছর আগে পিতার বয়স ছিল পুত্রের বয়সের চার গুণ, তার মানে পুত্রের বয়স যেটা ছিল, পুত্রের বয়স ছিল আমাদের এক্স মাইনাস ফাইভ, এই এক্স মাইনাস ফাইভ অর্থাৎ এই পুত্রের বয়সের চার গুণ সমান হচ্ছে আমাদের এই পিতার বয়সটা, অর্থাৎ three x minus five. Okay, আশা করি বুঝতে পারছি। তো এখন আমরা এখানে জাস্ট ক্যালকুলেশন করে এক্সের ভ্যালুটা বের করবো। এক্সের ভ্যালু বের করতে পারলেই আমরা পুত্রের বর্তমান বয়সটা পেয়ে যাব। তাহলে ফোর দ্বারা এক্সকে গুণ করলে ফোর এক্স মাইনাস চার পাঁচা কুড়ি ইকুয়াল হচ্ছে আমাদের three x minus five. Okay, তাহলে এখানে আমরা যদি একটু ক্যালকুলেশন করি, ফোর এক্স, এক্সগুলো আমরা যদি এক পাশে নিয়ে আসি তাহলে ফোর এক্স প্লাস থ্রি extra এপাশে আসলে মাইনাস থ্রি এক্স, আর মাইনাস ফাইভ ওপাশেই থাকলো, আর মাইনাস টোয়েন্টিটা ওপাশে যায় প্লাস টোয়েন্টি। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি, এখান থেকে আমরা বলতে পারি যে ফোর এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে x equals to minus five R plus twenty calculation করলে বিশ থেকে পাঁচ বাদ দিলে হচ্ছে পনেরো, তার মানে এক্সের মান আসলো আমাদের পনেরো। তো এক্স বলতে তো আমরা পুত্রের বর্তমান বয়স ধরছিলাম, তাই না? তাহলে অতএব আমরা বলতে পারি যে পুত্রের বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়স কত বছর? পনেরো বছর। ওকে, তাহলে অতএব পিতার বর্তমান বয়স তাহলে কী হবে? পুত্রের বয়সের তিন গুণ, তাহলে পিতার বর্তমান বয়স তাহলে হচ্ছে পনেরো গুণন তিন, তার মানে হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ বছর। তাহলে এই হচ্ছে আমাদের পিতার ও পুত্রের বর্তমান বয়স। আশা করি বুঝতে পারছি। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।